আমরা এখন পুরো বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে হোক স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়, আমরা একটি জিনিস লক্ষ্য করছি যে আমাদের যারা শিক্ষক রয়েছেন, শিক্ষকদেরকে একটি বাধ্যতামূলক পদত্যাগ করানোর একটি ট্রেন্ড চালু হয়েছে, যে জায়গাটি নিয়ে আসলে অনেক কথা হচ্ছে এবং কথা হওয়া উচিত, এবং এই জায়গাটিতে আসলে অনেক প্রশ্ন রয়েছে। প্রথম কথা হচ্ছে, কোনো একজন শিক্ষক যদি কোনো একটি রাজনৈতিক দলের হয় বা মতাদর্শকে বিশ্বাস করে, এটার কারণেই আমি তাকে পদত্যাগে বাধ্য করতে পারি কিনা। আবার আরেকটি কথা এখানে রয়েছে, সেটি হচ্ছে এই পদত্যাগ করানোর যে অথরাইজেশন, এটি আমার আছে কিনা বা আমি এমন অথরিটি কিনা, আইনসঙ্গতভাবে এটি আমি করতে পারি কিনা। তার পূর্বে আমাদের বিশেষ কিছু প্রেক্ষাপটগুলো চিন্তা করতে হবে। আসলে আমরা আমাদের জায়গা থেকে যারা স্টুডেন্ট রয়েছে রানিং, তারা অনেকে শুধু মনে করি যে আমরাই মনে হয় পদত্যাগ করাচ্ছি, কিন্তু আমরা জানি না এর পিছনে আসলে কি কি ঘটনা রয়েছে কিংবা কি কি প্রেক্ষাপট রয়েছে। যেমন আমি আমার বিশ্ববিদ্যালয়ের উদাহরণ দিয়ে যদি বলি, এই বিশ্ববিদ্যালয়ে একটি দল, শিক্ষকদের একটি দল, যারা তখনকার ক্ষমতাসীন রাজনৈতিক দলের একটি মদতপুষ্ট তারা ছিল, সেই জায়গা থেকে তারা যখন আমাদের এই যে আন্দোলন, এই আন্দোলনের বিপক্ষে দাঁড়িয়েছিল। আবার অল্প কিছু শিক্ষক আছে, এই সংখ্যাটি খুবই কম, তারা একদম নিউট্রাল জায়গা থেকে আমাদের আন্দোলনের পক্ষে দাঁড়িয়েছিল। আবার একটা বড় সংখ্যক শিক্ষক ছিল যারা আমাদের আন্দোলনের ঠিকই পক্ষে দাঁড়িয়েছে, কিন্তু তারা আমাদের স্বার্থ চিন্তা করে নয়, বরং বরং এই স্বার্থ চিন্তা করে দাঁড়িয়েছিল যে এরপরে যদি কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসে, তারা ওই রাজনৈতিক দলের আসলে একটি গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, তখন তারা এই ফলটি ভোগ করবে। অর্থাৎ আলটিমেটলি এখানে দুইটি ভাগ রয়েছে। কিন্তু আমার প্রশ্নটি হচ্ছে, ওই রাজনৈতিক আদর্শে বিশ্বাসী হয়ে তিনি কি ক্ষমতার অপব্যবহার করে শিক্ষার্থীদেরকে চরমভাবে বাধা দিয়েছেন কিনা, শিক্ষার্থীদেরকে হেনস্থা করেছেন কিনা, কিংবা শিক্ষার্থীদেরকে কোনো একটি বিপদে ফেলেছেন কিনা, এই বিষয়গুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ইভেন যদি তিনি এই কাজগুলো করেও থাকেন, তারপরও তার বিরুদ্ধে এরকম একটি প্রক্রিয়া পদত্যাগ করানোর জন্য যে বাধ্য করা, এটি আমি করতে পারি কিনা, এই অথরিটি আমার আছে কিনা। আমরা আমাদের জায়গা থেকে মনে করি এটি একটি নিয়মতান্ত্রিক আইনসঙ্গত প্রক্রিয়ার দিকে যাওয়া উচিত এবং এটি তদন্ত সাপেক্ষে হওয়া উচিত। কিন্তু আমাদের জায়গা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি, সেই কথাটি হচ্ছে এই কাজটি একজন টিচারকে এরকম করে বাধ্যতামূলক পদত্যাগ করানোর কাজটি আমাদের নয়, এই কাজটি আমরা করতে পারি না। এই কাজটি কেন করতে পারি না? কারণ হয়তো আপনি একজন শিক্ষককে এটি করালেন, কিন্তু এর প্রভাব পুরো বাংলাদেশের শিক্ষক সমাজে পড়েছে। আমার তো স্কুলে, ওই প্রাইমারি স্কুলের, কিন্ডারগার্টেনের, হাই স্কুলের এমন অসংখ্য শিক্ষক রয়েছে যাদেরকে আমি অনেক বেশি শ্রদ্ধা করি, যারা আমার জীবনের শিক্ষাগুরু, যাদের হাত দিয়ে আমি আজকে এই অবস্থায় এসেছি। আমার ওই এমন একজন শিক্ষকের মনেও থেকে এই প্রভাবটি করেছে যে তার একজন কলিগ কলিগকে, আরেকজন শিক্ষককে স্কুল কলেজের যারা বাবার বয়সের সমান, যারা দাদার বয়সের সমান, এমন বয়সের একজন মানুষ যিনি আমার শিক্ষক, তাকে যদি স্কুলের বাচ্চারা গিয়ে এইভাবে একদম মব জাস্টিসের মাধ্যমে যা ইচ্ছা তাই বলছে, যেভাবে ইচ্ছা সেভাবে অপমান করছে, করে একদম বাধ্য করছে ওই পদ থেকে পদত্যাগ করতে, পুরো বাংলাদেশের শিক্ষক সমাজের উপরে এটির একটি মানসিকভাবে বড় প্রভাব পড়ে, যেটি পুরো বাংলাদেশের শিক্ষক এবং ছাত্রদের যে সম্পর্ক, ওই সম্পর্কের জায়গায় গুরুত্বপূর্ণ একটি প্রভাব ফেলে। সবচেয়ে বড় কথা হচ্ছে, ওই শিক্ষক যদি দোষী হয় তাহলে আমরা আইন নিজের হাতে তুলে নিচ্ছি, আর যদি দোষী না হয় তাহলে আমরা আইনটি ভঙ্গ করছি, যার কোনোটি আসলে আমরা করতে পারি না। যেটি করছি এটি হচ্ছে আইনগতভাবে অন্যায়। আমাদের জায়গা থেকে আসলে স্পষ্ট বার্তা প্রশাসনের প্রতি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি স্পষ্ট বার্তা হচ্ছে এটি, যদি কোনো একজন শিক্ষক ওই ফ্যাসিস্ট সরকারের তোষামোদী করে কিংবা তেলবাজি করে বা ভালো সাজার উদ্দেশ্যে শিক্ষকদের উপরে কোনো, শিক্ষার্থীদের উপরে কোনো হামলা করে কিংবা শিক্ষার্থীদেরকে অত্যাচার করে নির্যাতন করে, অন্য কোনো শিক্ষকের বিরুদ্ধে নিপীড়ন করে, তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক, অভিযোগ করা হোক, মামলা করা হোক, একটি আইনগত প্রক্রিয়া যান। কিন্তু কেউ যদি এভাবে আইন নিজের হাতে তুলে নেয়, কাউকে যদি বাধ্য করে, আমি প্রশাসনকে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের পক্ষ থেকে অনুরোধ জানাই, ওই সকল আপনি ওই সকল শিক্ষার্থীদের পিছনের উদ্দেশ্য কি, কে তাদের এই কলকাঠিটি নাড়ছে, কে তাদেরকে প্রভাবিত করছে, কি উদ্দেশ্যে প্রভাবিত করছে, এটি আপনারা তদন্ত করে ব্যবস্থা করুন। আমারও কোনো এই অথরিটি নেই যে আমি আইন নিজের হাতে তুলে নিব, কিংবা আমার এমন কোনো অথরিটি নেই আমি একজনকে পদত্যাগ করতে বাধ্য করব। সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট যেটি বার্তা সেটি হচ্ছে, পুরো বাংলাদেশকে আমরা যদি এগিয়ে নিয়ে যেতে চাই তাহলে এই শিক্ষার একটি সুষ্ঠু পরিবেশ লাগবে, এবং এই পরিবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটি স্টেক হোল্ডার, একটি হচ্ছে আমাদের সম্মানিত শিক্ষক আর একটি হচ্ছে আমাদের যে শিক্ষার্থীরা। এই দুই জায়গায় যে সম্পর্কের বিষয়টি, এটি যতদিন না সুন্দর হচ্ছে, শ্রদ্ধার হচ্ছে, স্নেহের হচ্ছে, ততদিন শিক্ষার পরিবেশ কোনোদিন সুন্দরভাবে ফিরে আসতে পারে না। তাই আমরা আমাদের জায়গা থেকে আমাদের এই শিক্ষকদের এভাবে বাধ্য করে কোন একটি নিয়মতান্ত্রিক প্রক্রিয়া না গিয়ে বাধ্য করে পদত্যাগ করানোর যে প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটিকে আমরা কখনো সমর্থন জানাই না।